এই যে আপনি এখন আমরা যারা নবীন প্রজন্ম মানে আমরা, তারা শিক্ষা সূত্রে বা কর্মসূত্রে বারবার বাড়ি ছাড়তে হয়েছে, তো তার জন্য আজকে বৃদ্ধা দুর্গার যে কনসেপ্টটা আপনি ভালো করে বোঝালেন, তার জন্য আপনার বানানো। তো আপনার কি মনে হয় কোথাও না কোথাও এটা আমাদেরও দোষ নয়? কারণ আমাদেরকে হয়তো আমাদের জন্য বা আমাদের বাবা মায়েদের জন্য বেটার ফিউচারের জন্য আমাদেরকে বাড়ি ছাড়তে হচ্ছে। এটা কোথাও না কোথাও একটা আমাদের মজবুরি বলা যেতে পারে। তো এই বিষয়ে আপনি কি বলেন? এটা কি সত্যি আপনার মনে হয় নবীন প্রজন্মের এটা দোষ একটা?
না দেখো, দোষ তো আমি পুরোপুরি বলবো না, কারণ কর্মসূত্রে আমাকেও পার্সোনালি অনেক সময় বাইরে থাকতে হয়। তো দোষ নয়, তবে আমার মনে হয় যে ধরো তুমি একটা বেটার অপশন যদি পাও, ধরো আমি কথাই বলছি, তোমার স্যালারি যদি ব্যাঙ্গালোরে থেকে 10,000 টাকা হয় আর কলকাতায় থেকে তোমার যদি স্যালারিটা 8,000 টাকার হয়, 2,000 টাকার হেরফেরের জন্য আমার মনে হয় না তোমার ব্যাঙ্গালোরে থাকার দরকার আছে। আর এটা এক। আর দুই হচ্ছে, যদি সম্ভব হয়, এখন তো মানে এটা সম্ভবই হয়, মানে যদি তুমি চাও, মানে ছেলে হিসাবে বা মেয়ে হিসাবে তুমি যদি চাও যে আমি বাইরে কাজ করি, আমার বাবা মাটাকে, বাবাকে বা মাকেও আমি সঙ্গে করে নিয়ে গিয়ে এক ফ্ল্যাটে রাখবো, তো সেটা তো সম্ভব। আলাদা করে থাক, মানে এই কলকাতা থেকে বাইরের দেশে বা রাজ্যে থাকাটা বা এটা আসা যাওয়াটা, আমি জানি কর্পোরেট সেক্টরে কতটা প্রেশার থাকে, কিন্তু তার বাবা মাকে তো বয়সকালে সঙ্গে করে নিয়ে যাওয়াটা সম্ভব। সেখানে তুমি একজনকে রেখে দিলে, তুমি সারাদিন অফিস করলে, কিন্তু দিনের শেষে তোমার বাবা মা, তুমি যখন বাড়ি ফিরলে তোমার বাবা বা মা তোমাকে দেখতে পেলো, বা তুমি তোমার বাবা মায়ের মুখটা দেখতে পেলে। তো এটাই তো আমার মনে হয় যে উচিত বা দরকার।